আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? চলে এলাম প্রতিদিনের রান্নাবান্না নিয়ে আমার রান্নাঘরে। তো দেখেন আজকে আমি পাঙ্গাস মাছ রান্না করছি। তো পাঙ্গাস মাছটাকে আমি সুন্দর করে ভেজে রেখেছি ওখানে। এখন মশলাটাকে কষিয়ে ভালো করে পানিটা যখন ফুটে উঠবে তার ভেতরে আমি মাছটাকে দিয়ে দেব। মাছের মাথা দুটোকে আগেই আমি কষিয়ে নিয়েছি ভালো করে, যাতে ওর ভেতরে একটু মশলা ঢোকে আর কি। তো বন্ধুরা, এই মাছটা একটা সময় ছিল অনেকে পছন্দ করতো না, এখন দেখি যে ফেসবুক খুললেই পাঙ্গাস মাছের রেসিপি নিয়ে সব হাজির হচ্ছে। তো ভাবলাম আমিও বসে থাকবো কেন, আমিও একটা ভিডিও বানিয়ে ফেলি। তো দেখেন আমার তরকারিটার কালার কি সুন্দর হয়েছে, ওয়াও, দেখতে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে গরম গরম খেয়ে নেই। তো এর ভেতরে এখন আমি জাস্ট শুধু একটু জিরাটাকে ভেজে গুঁড়ো করে তারপরে ওই তরকারির উপরে দিয়ে দেবো ছিটিয়ে আর কি। আপনারা চাইলে এভাবে করে খেয়ে দেখতে পারেন, অনেক মজাদার একটা রান্না। দেখেন কি সুন্দর হয়েছে আমার তরকারির রঙটা। বন্ধুরা, আপনারা এভাবে করে খেয়ে দেখবেন, সবার জন্য শুভকামনা রইল।